আসসালামু আলাইকুম, Mamun equipment and engineering limited থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একজন প্রশিক্ষণার্থী জেসিবি প্রশিক্ষণ দিচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের এখান থেকে জেসিবি প্রশিক্ষণ নিতে পারেন। আমাদের এখানে প্রশিক্ষণ নিলে অত্যন্ত সুন্দরভাবে আপনারা জেসিবি শিখতে পারবেন এবং সেটা আপনার ভবিষ্যৎ কর্মজীবনে অনেক কাজে দিবে। আমাদের এখানে এছাড়াও অনেক ধরনের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি, forklift, excavator, crane, payloader, bulldozer, private car. আপনাদের যে কোনো প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mamun equipment and engineering limited, new market, Jessore. এছাড়াও আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।